আচ্ছা, এই যে লতিরাজ কচু বাড়ি এক, এটি কখন চাষ করতে হয়?
এটা বছরে সারা বছর সবসময় চাষ করা যায়।
তো এটা বছরে সবসময় চাষ করা যায়?
জি, এটা সবসময় চাষ করা যায়।
তো এটা কি পরিমাণে লতি হয়ে থাকে?
1 বিঘা বা 33 শতক জমিতে 8 থেকে 9 মণ লতি পাওয়া যায়।
প্রতি সপ্তাহে না মাসে?
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে।
জি।
তো এই যে দেখতেছি আপনার হাতে যে লতিগুলা, এই যে মোটা লতিগুলা, এগুলা কি জাতের লতি?
এটা বাড়ি এক।
এটা বাড়ি এক। দেখি ভালো করে একটু ধরেন তো দেখি।
জি, বাড়ি এক।
বাড়ি এক, এটি বছরের কখন চাষ করতে হয়?
সারা বছরে যে কোনো মাসে চাষ করা যায়।
বছরের সব সময় চাষ করা যায়?
সবসময় চাষ করা যায়। লতির চাহিদা খুব বাজারে, সারা বছরের জন্য আমি চাষ করি।
বছরের সব সময় এটি চাষ করা যায়। আর এই যে দেখতেছি আমরা, এই যে চিকন লতিও দেখতেছি, এই লম্বা চিকন লতি ছোট ছোট গাছগুলাতে। আর এই যে দেখতেছি কি পরিমাণে লতি হয়ে আছে, যেভাবে হয়ে আছে সব লতি, এই যেগুলো দেখতেছেন এগুলো সব লতি, ভালো মানের লতি। আচ্ছা, এটি কত বছর ধরে চাষ করেন?
আমরা দীর্ঘ মানে প্রায় 7 বছর।
7 বছর হচ্ছে চাষ করেন।
জি।
তো এটা লাভটা কেমন হয়?
অন্য অন্য আমাদের তুলনায় প্রচুর পরিমাণ বর্তমানে আমাদের লাভ, কারণ দীর্ঘ 9 মাস 10 মাস পর্যন্ত আমরা লতি পাই জায়গার থেকে।
10 মাস টোটাল। তাহলে আপনারা 10 মাস এখান থেকে লতি পান, তাই তো?
10 মাস পর্যন্ত লতি পাওয়া যায়, 9 থেকে 10 মাস।
তো 10 মাস লতি পাওয়া যায় দর্শক। তো এটি এক বিঘা জমিতে খরচ কম হয়, মানে কেমন হয় লতিগুলোতে খরচ কেমন?
এক বিঘা জমিতে চারা কেনার থেকে শুরু করে 15-16 হাজার টাকার মধ্যে লতি চলে আসে কাছে, মানে সার ওষুধ লাগানো সব সহকারী ইন টোটাল খরচ
মানে একদম লতি আসা পর্যন্ত,
লতি আসা পর্যন্ত
লতি আসা পর্যন্ত 15 থেকে 16 হাজার টাকা সর্বোচ্চ খরচ হবে।
15 থেকে 16 হাজার টাকা মোট খরচ হয়, 16 হাজার টাকা খরচ হয়। জি,
আর যদি নিজে পরিশ্রম করেন তাহলে আরও কম খরচ হবে।
আরও 10 টাকা খরচ, 10, 12, 11 হাজার টাকা খরচ হয়।
জি, আপনারা যদি নিজেরা পরিশ্রম করতে পারেন তাহলে 10-12 হাজারেই হয়ে যাবে। আর যদি আপনার লোক দিয়ে করেন তাহলে 14 থেকে 15 হাজার 16 হাজার টাকা লাগতে পারে। আচ্ছা, এই লতিটা যারা চারা পেতে চায়, অনেকে দেখাচ্ছে চারা, আচ্ছা চারা কোনগুলা?
এই যে ছোটো কোয়ালিটি, এই যে চারা, এই কোয়ালিটি, এই কোয়ালিটি, এই কোয়ালিটি, বিভিন্ন এই যে ছোটো ছোটো চারা বের হচ্ছে যে।
এই যেগুলো চারা, আর এই যে যেগুলো লতি দেখছি সব মানে চারা গাছের লতি।
হ্যাঁ জি, এগুলো সব চারা, চারা গাছের লতি, এই যে লতি, চারা গাছের লতি, এই যে চারা গাছ, এই চারা গাছের লতি, এটা
এই যে দেখতেছেন দর্শক, চারা গাছের লতি, চারা গাছের লতি, এগুলো সব হচ্ছে যেগুলো দেখতেছেন সব চারা গাছের লতি, সবগুলো চারা গাছের লতি, ঠিক আছে এগুলা।
এই যে চারা গাছের, এটা চারা ছিল, এই যে লতি, এখানে মূল গাছেই একটা,
কিন্তু মূল গাছ
এই দুইটা গাছ হচ্ছে মূল গাছ, এগুলো সব চারা, এগুলো সব চারা, এই যে সব চারা, এগুলো চারা, এগুলো চারা,
এই দুইটা হচ্ছে মূল গাছ, তাহলে এগুলো সব চারা, এগুলো সব চারা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা চারা, এই যে এই চারা গাছ থেকে কিন্তু বেরোইছে, এই যে এটার থেকে বেরোইছে, এটার থেকে দেখতেছেন লতি। তো আমি এখন আপনাকে সরাসরি প্র্যাকটিক্যালি উঠায় দেখ। আচ্ছা, এই চারাটা উঠান তো, এটা দেখে উঠান তো। দর্শক দেখতেছি যে আসলে চারা গাছের লতিগুলো কেমন হয়। এই যে দেখেন দর্শক, এটা দেখেন এরকম তো চারা গাছের লতি, চারা গাছের লতি প্রায় 1.5 হাত লম্বা হয়ে গেছে, ঠিক আছে।
এই যে আরো বেরিয়েছে, এই যে আরেকটা চারা বেরিয়েছে, এই যে আর অরিজিনাল লতির থেকে কাটছে, এই যে লতি, এখান থেকে গাছটা বেরিয়েছে,
মূল গাছ হচ্ছে এটা, মূল গাছ হচ্ছে এটা, এটার থেকে এটা হয়েছে, এই যে এটা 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 জয়েন্ট।
এই যে এই যে
এরপরে এখান থেকে আবার এই যে লতিগুলা বেরিয়েছে, এই যে লতিগুলা বেরিয়েছে সব, এবং এই যে লতির থেকে যে আরো আরো লতি।
এই যে একটা লতি ভেঙে গেছে, এই যে কাটতে গেছে।
আচ্ছা, এগুলো লাগানো কয়েকদিন পরে লতি আসবে গাছে?
এইগুলো যদি লাগানো যায় তাহলে 35-40 দিনের মধ্যে লতি কাটা যাবে, কারণ লতি সহ গাছ দিই আমরা।
35-40 দিন পর থেকে লতি যেহেতু সহ আছে, আপনার এটা মাত্র 35 থেকে 40 দিন পর থেকে গাছের লতি উঠানো শুরু করতে পারেন। তো দর্শক যারা চারা পেতে চান অবশ্যই, আচ্ছা এটা কিভাবে পাবে, আপনারা কিভাবে পাঠাবেন?
করতোয়া কুরিয়ার সার্ভিস, সুন্দরবন অথবা বাস যুগে
বাসের যোগে অথবা Sundarban courier service, Karatoya courier service, এসে পরিবহন, এগুলোর মাধ্যমে আপনারা নিতে পারবেন।
এসে পরিবহন।
দর্শক যাই হোক, লতিরাজ কচু বাড়ি এক যারা চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চারাগুলো কিন্তু পেয়ে যাবেন তাহলে আপনাদের নিকটস্থ থানায়। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা নক দিতে পারেন। আল্লাহ হাফিজ।